বর্তমানে বিশ্বের সবথেকে ধনী ক্রিকেট সংস্থা হল BCCI, অর্থাৎ ভারতীয় ক্রিকেট বোর্ড। BCCI এর বর্তমান সম্পত্তির পরিমাণ $2.25 billion। ভারতীয় টাকায় যদি এটাকে কনভার্ট করি তাহলে আসে 18,700 কোটি টাকারও বেশি, যা কিনা বিশ্বের অনেক ছোট ছোট দেশের জিডিপির থেকেও বেশি। এই লিস্টে দ্বিতীয় নম্বরে আছে অস্ট্রেলিয়ান ক্রিকেট কন্ট্রোল বোর্ড। তাদের মোট সম্পত্তির পরিমাণ $79 মিলিয়ন, অর্থাৎ BCCI এর অর্ধেকেরও কম। অর্থাৎ বুঝতেই পারছেন BCCI কতটা ধনী একটা ক্রিকেট সংস্থা। কিন্তু এমন একটা সময় ছিল যখন ভারতীয় ক্রিকেট দলের সদস্যদের পারিশ্রমিক দেওয়ার জন্য BCCI কে রীতিমতো হিমশিম খেতে হতো। 1980-র দশকে ভারতীয় ক্রিকেট দলের সদস্যদের প্রতিদিনের পারিশ্রমিক ছিল 200 টাকা। 1983 সালে কপিল দেবের নেতৃত্বে ভারত প্রথম বিশ্বকাপ জয়ী হয়। সে সময় BCCI এর ইচ্ছে ছিল ভারতীয় ক্রিকেট দলের সদস্যদের বিশেষ উপহার দেবে, কিন্তু BCCI এর তখন সেই ক্ষমতা ছিল না যে ভারতীয় ক্রিকেট দলের সদস্যদের বিশেষ উপহার দেবে। তখন সাহায্যের জন্য BCCI এর অন্যতম সদস্য রাজ সিং দুঙ্গারপুর গিয়েছিলেন ভারতীয় ক্রিকেট দলের ডাইহার্ট ফ্যান সুরসম্রাজ্ঞী লতা মঙ্গেশকরের কাছে, কারণ তিনি জানতেন সেখান থেকে তিনি খালি হাতে ফিরবেন না। তার অনুরোধে লতাজি রাজি হন দিল্লিতে একটি সঙ্গীত কনসার্টে গান করার জন্য এবং সেই অর্থ ঠিক করা হয় ভারতীয় ক্রিকেট দলের সদস্যদের বিশেষ পুরস্কার দেয়া হবে সেই অর্থের মাধ্যমে। কথা মতো দিল্লির জওহরলাল নেহেরু স্টেডিয়ামে 17ই আগস্ট 1983 সালে একটি সঙ্গীত কনসার্টের অনুষ্ঠান আয়োজন করা হয় এবং সেখানে সুরসম্রাজ্ঞী লতা মঙ্গেশকর গান করেছিলেন। সেই অনুষ্ঠানে ভারতের নামি দামি গুণী ব্যক্তি সকলেই উপস্থিত ছিলেন এবং স্টেডিয়ামটি ছিল কানায় কানায় পূর্ণ। আর এই কনসার্টের সবচেয়ে বড় চমক ছিল পণ্ডিত হৃদয়নাথ মঙ্গেশকরের কম্পোজ করা একটি গান, ভারত বিশ্ববিজেতা। এই গানের সঙ্গে গলা মিলিয়েছিলেন ভারতীয় ক্রিকেট দলের সদস্যরাও। শো শেষে ভারতীয় বোর্ডের হাতে আসে 20 লাখ টাকা। 1983 সালের হিসাবে সেই টাকাটি কিন্তু ছিল বিরাট একটা অঙ্ক। লতাজি সেই কনসার্ট থেকে একটি পয়সাও নেননি এবং সে সময় প্রত্যেক খেলোয়াড়কে 1 লাখ টাকা করে পুরস্কার দেওয়া হয়েছিল। অর্থাৎ বুঝতেই পারছেন ভারতীয় ক্রিকেট দলে সুরসম্রাজ্ঞী লতা মঙ্গেশকরের অবদান কতটা। BCCIও কিন্তু ভোলেনি সুরসম্রাজ্ঞী লতা মঙ্গেশকরের এই অবদান। যখনই ভারতের মাটিতে ভারতীয় দলের কোনো খেলা হয়েছে, লতাজির নামে দুটো ভিআইপি সিট সবসময় সংরক্ষিত করে রাখা হয়েছে। এমনকি লতাজি মারা যাওয়ার পর তার সম্মানে 2 মিনিট নীরবতা পালন করা হয়েছিল ভারতীয় ক্রিকেট দলের যে ম্যাচটি ছিল তাতে, এবং সকল ক্রিকেটাররা কালো ব্যাজ পরে খেলতে নেমেছিল।